ভিউয়ার্সদের কাছে আমার একটা হাম্বেল রিকোয়েস্ট, যে সকল ক্রিয়েটাররা এই লেভেলের অসভ্যতামি করছে, মেয়েটির ছবি দিয়ে, মেয়েটির নাম বলে, মেয়েটির বন্ধুবান্ধবদের যে ভয়েস রেকর্ড রিভিল হয়েছে সেগুলো দিয়ে ভিডিও করছে, প্লিজ সেই সব চ্যানেলগুলোকে খুঁজে বের করে রিপোর্ট মারুন, ইমেল করুন ইউটিউবের কাছে। সবাই সমবেত হয়ে, একজোট হয়ে, একবদ্ধ হয়ে এই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে যদি কোনো স্টেপ না নেওয়া হয়, তাহলে আমাদের সদূর মানে সুদূর ভবিষ্যৎ ইউটিউব চ্যানেলের এই কন্ট্রোভার্সির জন্যে খুবই খারাপ হতে চলেছে। এবং ভিউয়ার্সদেরও এই সময় আওয়াজ তোলা উচিত, কারণ তাদেরও রুচির ব্যাপারটা চলে এসেছে। প্রচুর প্রচুর ভিউয়ার্স এই ব্যাপারটাতে আওয়াজ তোলো, যাতে এরা বুঝতে পারে যে এরা ঠিক কী অন্যায়টা করেছে। কারণ যতক্ষণ না অন্যায়ের শাস্তি হয় ততক্ষণ পর্যন্ত তারা রিয়েলাইজ করতে পারে না অ্যাকচুয়ালি তারা কতটা অন্যায় করেছে। কারণ তারা এখনও ইনোসেন্ট সাজছে এবং তাদের বক্তব্য অনুযায়ী এবং তাদের ভিউয়ার্সদের বক্তব্য অনুযায়ী যে কি এমন কাজ করেছে, কি এমন করেছে, কারণ এটা তো এখনই ভাইরাল, তাহলে ওরা আর একটু নয় ভাইরাল করেছে, অসুবিধাটা কোথায়? হ্যাঁ, কিছু ভিউয়ার্স এরকম ধরনের কথাই বলছে। তো প্লিজ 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 সবাই মিলে আওয়াজ তুলুন, না হলে এদের এই নোংরামি বন্ধ হবে না। কিছু ক্রিয়েটার এবং কিছু ভিউয়ার্স মিলেই এইভাবে সমবেতভাবে অন্যায় করে যাচ্ছে। তো প্লিজ আওয়াজ তুলুন। এটা বলা সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারা আমাদের সাথে সমব্যথী এবং যারা এই মেয়েটির ব্যাপারে সবাই আওয়াজ তুলেছেন, তাদের সব্বার উদ্দেশ্যে আমার এই কথা। সবাইকে মানে একত্র হয়ে কাজটা করতে হবে এবং সবাইকে একইভাবে আমাদের ইউটিউবে জানাতে হবে, ইমেল করতে হবে, রিপোর্ট মারতে হবে ওই সব চ্যানেলগুলোতে, না হলে কিন্তু তারা তাদের অন্যায়ের উপযুক্ত শাস্তি পাবে না। তো এটা বলেই আমার ভিডিওটা শুরু করছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। মানে সত্যি বলছি, বিশ্বাস করো, মানে যে লেভেলের ভিডিও করার এনার্জিটা আমার ছিল সেই এনার্জিটা আমি পাচ্ছি না। কোনো জায়গা থেকে মনে হচ্ছে যে সত্যি আমরা কোন সমাজে বাস করছি, কোথায় আমরা রয়েছি, যেখানে পয়সার লোভ দেখানো হচ্ছে মা বাবাকে এবং মা বাবা সেই পয়সা ডিনাই করে বলেছে যে আমার বিচার চাই, আমাদের বিচার চাই, আমাদের পয়সা চাই না। তো ধিক্কার জানাই যারা এখনও এই ব্যাপারটা পয়সার বিনিময়ে করতে চেষ্টা করছে। শুনলাম যে চল্লিশ জন সরকারি ডক্টরকে একসাথে অন্য জায়গায় ট্রান্সফার করা হয়েছে, যারা কিনা এই ব্যাপারটাতে আওয়াজ তুলেছিল। ভাবতে পারছেন? ভাবতে পারছেন নৃশংসতা কোন জায়গায় দাঁড়িয়ে আছে, যেখানে যারা আওয়াজ তুলেছে, যারা প্রতিবাদ করেছে, সেই সব ডক্টরদের ট্রান্সফার একদিনে চল্লিশ জনের, কি করে সম্ভব বলুন তো? তার মানে তার মানে কোথায় কি সুতোটা জড়িয়ে আছে নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, আমরা সবাই বুঝতে পারছি কোথায় জড়িয়ে আছে সুতোটা, এবং দেখতেও পাচ্ছি। মানে কিছু বলার নেই, কিছু বলার নেই, মানে ধিক্কার জানানো ছাড়া কিছু বলার নেই। আর সবথেকে বড় কথা, সবাই গজরে উঠছে, নেপাল থেকে আরম্ভ করে আর অন্য অন্য দেশ, সমস্ত দেশ এগিয়ে আসছে, সবাই এগিয়ে আসছে। যে যেখানে আমাদের সম্প্রদায়রা রয়েছে, আমাদের বাঙালিরা রয়েছে, তারা হচ্ছে সবাই সবাই এগিয়ে আসছে। বিদেশের মাটিতেও সবাই প্রতিবাদ করছে, স্কুল কলেজের ছেলে মেয়েরা সবাই প্রতিবাদ করছে, সমস্ত স্কুল থেকে প্রতিবাদের ডাক দিয়েছে, সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে। আমার ছেলের কলেজের ছেলেমেয়েরা তারাও সমস্ত বেরিয়ে পড়ছে, প্রতিদিন প্রতিনিয়ত তারা প্রতিবাদ জানাচ্ছে। সবাই এইটাতে এগিয়ে এসেছে, কেউ এটাতে ছেড়ে দেওয়ার পাত্রী নয়। আর সেখানে আমাদের সহকর্মীরা যারা দুটো পয়সার জন্য কি লেভেলে নোংরামি করতে পারে সেটা দেখছি। ইমোশনাল অত্যাচার করছে কিছু ভিউয়ার্সদের সঙ্গে তারা, কোথাও সুন্দর সুন্দর করে গান দিয়েছে, কোথাও মেয়েটির সাথে তার মায়ের ফটো রিভিল করা হয়েছে, কোথাও মেয়েটির ফটো রিভিল করা হচ্ছে, নাম তো অহরহ বলছে, কোথাও তারা তার মানে উডবি হাজব্যান্ড, তার প্রেমিকের কথা বলা হচ্ছে, মানে সমস্ত রকমভাবে তারা বেঁচে যাচ্ছে। তো কিছু বলার নেই, মানে যেখানে এত এত লোক প্রতিবাদে সামিল হয়েছে, সেখানে এরা এখনও মনে হচ্ছে যে এই জিনিসটা নিয়ে এইভাবে করা যেতে পারে। যাই হোক, কারোর মন মানসিকতা আমার তো বাধ্য নয়, আমি কাউকে বাধ্য করতে পারি না। তবে আমার অনুরোধ সমস্ত ভিউয়ার্সদের কাছে, প্লিজ আপনারা এর একটা কিছু বিহিত করুন, ব্যবস্থা নিন, কারণ এইভাবে অন্যায় মেনে নেওয়া যায় না, ঠিক আছে? আচ্ছা, আরও একটা ব্যাপার হচ্ছে, কালকেরই আমি একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওতে বলেছিলাম যে এক ভিউয়ার্স অত্যন্ত অসভ্য একটা মহিলা, তাকে মহিলা মানে ভদ্র মহিলা বলতেও আমার ঘেন্না করছিল, কালকেই বলেছি ভিডিওতে। সব সময় কুরুচিকর কথাবার্তাই তিনি বলে থাকেন এবং উস্কানিমূলক কমেন্টই তার কাছ থেকে আসে প্রতিবার প্রতিনিয়ত, আমি বহুবার বহু জায়গায় দেখেছি। তো তিনি কালকের কী রকমভাবে মানে টিনাকে বলেছেন আপনারা জানেন। আমি অবশ্যই কমেন্টটা তুলে দিইনি, মিলিজ লাইভের মিলি কমেন্টটা তুলে দিয়েছে, অনেকেই দেখেছেন। তো এই ব্যাপারটাতেও আপনারা সোচ্চার হন, ঠিক আছে? কারণ এইভাবে চলতে পারে না। আজকের আমরা ভিউয়ার্স, যারা ভিউয়ার্স তারা কি একটা কন্টেন্ট দেখে নয় এন্টারটেন হবে, নয় এন্টারটেন হবে না। তারা ভালো লাগতে পারে, না লাগতে পারে, ভালো না লাগলে সেটা পরিষ্কার বলতে পারে, সমস্ত কিছু করতে পারে। কিন্তু এই লেভেলের নোংরামি, যেখানে বলা হচ্ছে যে যেটি এই মেয়েটির সঙ্গে ঘটেছে এরকম একটা মানে দুঃখদায়ক বেদনাদায়ক জিনিস, সেটা নাকি টিনার সঙ্গে ঘটলে ভালো হতো। মানে ভাবতে পারছেন এদের মন মানসিকতা কি? হ্যাঁ, যেখানে আমরা বলি যে অতি বড় শত্রুর সাথেও এরকম না ঘটনা ঘটুক, সেখানে এরা বলছে যে এরকম ঘটনা, কারোর মন মানসিকতা আমি পাল্টাতে পারবো না, তো সেই জন্য সেই ব্যাপারে আমার কিছু বক্তব্য নেই।
যাই হোক, ওর সাথে
তো আপনারা চিনে রাখুন এইসব ভিউয়ার্স এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, যাদেরকে আর মানে কিছুই বলার নেই। তো এটা ভিউয়ার্সদের দ্বারাই সম্ভব কিছু করা, আমাদের দ্বারা কিছুই সম্ভব নয়। তো যাই হোক, এটাই বলার ছিল। তারপরে আমি এখন যে টপিকে কথা বলতে আসছি সেটা এখন আমি টিনা সম্পর্কীয় কিছু কিছু কথা বলতে এসেছি।
হ্যাঁ হচ্ছে যে
সেটা হচ্ছে যে টিনা আজকের ভিডিও দিয়েছে এবং সেই ভিডিওতে ও বলেছে যে টাইটেলে দিয়েছে যে আমার তো চরিত্র খারাপ আগেই করে দিয়েছে, হুম, তো এখন যদি আমার সাথে কেউ মেশে তারও চরিত্র খারাপ, এই কথা বলছে, ঠিক আছে? তো সেই জন্যে এখন আমার সঙ্গে যদি কেউ দেখা করতে আসে বা কথা বলতে আসে, আমি তাদেরকে আর সবার সামনে দেখাই না, কারণ তাদের উপরে এবার লোকে বাজে কথা বলতে শুরু করবে এবং তাদেরকে আক্রমণ করবে। তো সেই জায়গায় কি হয়েছে না, সেই জায়গায় ও যখন ফ্ল্যাটে ছিল সেই মুহূর্তে ওর সঙ্গে দুটো ভিউয়ার্স দেখা করতে এসেছিলেন, যাদেরকে ও আনেনি, সামনে আনেনি। তার কারণ হচ্ছে ওই জানো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদেরকে নিয়েও শুরু করে দেবে নোংরামি, তার জন্য টিনা নিয়ে আসেনি। আর সেটাই ও থাম্বনেলের টাইটেলের মাধ্যমে জানিয়েছে যে ও ওর যেহেতু চরিত্রে কালিমা লেপানো হয়েছে, ওর সঙ্গে যেই মিশবে তার চরিত্রেরই কালো কালিমা লেপানো হচ্ছে, তাই জন্যই ও দেখায়নি। আর এটা তো সত্যি, বহু বহু ক্রিয়েটার্স আছে যে যারা টিনাকে সাপোর্ট করছে, যেসব ভিউয়ার্স বা যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদেরকে ডাইরেক্টলি বলছে যে তাদের হচ্ছে পরকীয়ার রিলেশন আছে, ঠিক আছে? এটা বেচুও বলেছে এবং অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে যে যারা টিনাকে সাপোর্ট করছে তাদের ইয়ংকালে নয় পরকীয়া সম্পর্ক ছিল, নয় এখনও তারা পরকীয়া সম্পর্কে লিপ্ত, আর নয় তারা পরকীয়া করতে আগ্রহী, তাই টিনার মতো দুশ্চরিত্র মেয়েকে তারা সাপোর্ট করছে। মানে আমাদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা টিনাকে সাপোর্ট করছে তাদের সবারই চরিত্র নোংরা, এটা বেচু ছাড়াও বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে, না হলে নাকি টিনার মতো মেয়েকে সাপোর্ট করা যায় না। আর কিছু ভিউয়ার্সও একই কথা বলে এবং ভিউয়ার্সদের উদ্দেশ্যেও বলে, যেসব ভিউয়ার্সরা টিনাকে সাপোর্ট করে তাদের নাকি অতৃপ্ত বাসনা শরীরের মধ্যে কামনা ছিল, যেগুলো তারা চরিতার্থ করতে পারেনি। That's why টিনার এই নোংরামি দেখে তারা নিজেদের কি বলবো এন্টারটেন হয়, মজা হয়, তাদের ভালো লাগে এবং অ্যাকচুয়ালি টিনার মতোই মেন্টালিটি তাদের। <laughs> তো এই মেন্টালিটি তুমি দূর করতে পারবে না, মানে যেটা এরা বলছে, তোমরা যদি মনে করো যেটা প্রোটেস্ট করে দূর করবে, হবে না, চিৎকার করে দূর করে হবে না। কারণ দেখো, মানুষ এগুলো ইচ্ছে করে লোকের মুখে বসিয়ে নিচ্ছে, ইচ্ছে করে বসিয়ে নিচ্ছে। তার মানে টিনার সাপোর্টে যাতে কেউ না থাকে, যারা ধরো একটু এই চরিত্রের দাগ শুনলে ভয় পাবে বা যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জানে যে আমাদের নামে বাজে কথা বলছে তাহলে আমরা টিনাকে সাপোর্ট করবো না, এই উদ্দেশ্যে এই উদ্দেশ্যে এই জিনিসগুলো করা হচ্ছে, আর কিচ্ছু না, অন্য কোনো ব্যাপার নয়। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তোমরা দেখেছো যে ভিডিওটা করেছে টিনা, মানে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা তোমার ফ্ল্যাটে করেছে। তো বহুদিন হলো ফ্ল্যাট থেকে চলে এসেছে, তো ইতিমধ্যে ওরা ফ্ল্যাটে যায়নি, তাই ফ্ল্যাটে যেই ভিডিওটা দিয়েছে দেন অ্যান্ড then সব হুমড়ি খেয়ে পড়ছে যে এটা আগের ভিডিও, মানে বাসি ভিডিও। তো আপনাদের সামনে বাসি ভিডিও প্রেজেন্ট করা হচ্ছে এবং সেক্ষেত্রে নাকি একটা দায়বদ্ধ টিনার থেকেই যায় যে এই বাসি ভিডিও যেহেতু প্রেজেন্ট করছে, তাই যেহেতু ডেলি ব্লগ দেখায়, তো সেটা বলা উচিত যে এই ভিডিওটা আমার আগে শ্যুট করা। আমি জানি না মানে এইটা কেন বলতে হবে। আমি বহু ক্রিয়েটারকে দেখেছি যারা ধরো কথার কথা বলছি, সুইডেন বলে এক এ আছে, ভিডিও করে, ব্লগিং করে, তো তারা থাকে সুইডেনে এবং তারা এখানে তোমার বেড়াতে এসেছিল। তো পুজোর সময় যে ভিডিওগুলো তুলেছিল সেগুলোকে আমি দেখলাম ডিসেম্বর মাসে দিয়েছে, এরকমও দেখেছি। আচ্ছা, তারপরে মানে এক সপ্তাহ দু সপ্তাহ ছাড়া ছাড়া তো প্রচুর ভিডিওস দেখেছি যে এক সপ্তাহ আগে তুলে রেখেছে সেই ভিডিওগুলো দিয়েছে, এবং সেখানে কোথাও এই মেনশানটা করেনি যে আমি বাসি ভিডিও দিচ্ছি বা আমি আগে ভিডিও তুলে রেখেছি সেগুলো শ্যুট করছি। তারাও তো ডেলি ব্লগার, কিন্তু রোজ তাদের ভিডিও আপলোড করা সম্ভব হয় না, কিন্তু ডেলি কাজগুলোই তারা দেখায়, ঠিক আছে। কিন্তু তারপরেও তারা কিন্তু এরকম ধরনের কোনো কিছু ইনফরমেশান আমাদের দেয়নি যে এটা আগের তোলা, এটা ওর তোলা। হ্যাঁ, এটা হয়তো বলেছে যে মার বাড়িতে যখন ছিলাম সেই ভিডিও করেছি সেই সময়, এরকম ধরনের একটা হয়তো ভিডিওতে বলেছে, তারপর ডেলি কা ডেলি সেগুলো দিয়েছে। অনেকে দেখি তাদের হচ্ছে বেবি বার্থ সেই জার্নিটা দেখায়, সেক্ষেত্রে তো বেবি বার্থের জার্নিগুলো পরেই দেখায়, তার কারণ হচ্ছে বাচ্চা হয়েছে এ হয়েছে সেই সময় যেগুলো তুলে রেখেছে পরে সেগুলো একসঙ্গে করে একটা ডেলি ব্লগ দেয়, ঠিক আছে। তারপরে এই যে আমাদের মানে যে মৌহাদি, তিনিও যে ভিডিওগুলো করেন, সেই ভিডিওগুলো এখানে বাপের বাড়ি থেকে যাওয়া, বাপের বাড়িতে আসা, থাকা, মানে যতগুলো অনুষ্ঠান আছে পুরো এক মাস ধরে সেই সব ভিডিওগুলো করেছে, কিন্তু সেই সব ভিডিওগুলো অনেক পরে এসেছে, মানে ওনারা চলে গেছে তারপরে সেই ভিডিওগুলো আস্তে আস্তে এসেছে আমাদের সামনে। সমস্ত ভিডিও কিন্তু আগে আগে আসেনি, তার কারণ হচ্ছে শ্যুট করে রেখেছে, কিন্তু তারপর সেগুলোকে আস্তে আস্তে এডিট করে ছেড়েছে। তো সেক্ষেত্রে দেখা গেছে তার ভাইয়ের বৌভাত হয়ে অষ্টমঙ্গলা হয়ে গেছে, তখনও বৌভাতের ভিডিও আপলোড করছে। তাহলে ওগুলো কি বাসি ভিডিও? মানে আমার জিজ্ঞাসা, তাহলে ওগুলো কি বাসি ভিডিও? এরকম তো হতেই পারে, দিতে দেরি হয়ে গেছে, এই সময় দেয়া যায়নি, তার মানে কি সেগুলো বাসি ভিডিও? আমার জানা নেই। আবার অনেকে দেখি এগিয়ে বলছে যে ভিডিওগুলো করার সময় মেনশন করে দেওয়া উচিত ছিল এগুলো পুরনো ভিডিও। আচ্ছা, কি দেখে তারা বুঝেছে না টিনা ওইখানে তোমার শাখার উপরে দুটো করে সবুজ চুড়ি পড়েছিল, এখন এই বাড়িতে আসার পর প্রচুর সবুজ চুড়ি একত্রিত পড়েছে, তার মানে ওই হাতটা হচ্ছে পুরনো হাত, এই হাতটা নতুন হাত, হ্যাঁ মানে ভিডিওতে। তো সেক্ষেত্রে ওই ফ্ল্যাটের এটা হচ্ছে যে রিসেন্ট তারা ফ্ল্যাটে যায়নি, ওটা আগে ফ্ল্যাটের ছবি, যেখানে তার মা আর বাবা মানে যেদিনকে গিয়েছিল ওর বাড়িতে, তারপরে তার পরের দিনে শুটিং, এটা বলতে চাইছে। তো ভাই আমাদের আমার বক্তব্য খুব সিম্পল, আগের দিনে পরের দিনের তার দিনে যাই বলা হোক, ব্যাপারটা হচ্ছে আমাকে ভিডিও আপলোড করতে হবে, আমি কিছু ফুটেজ তুলে রেখেছি, সেগুলো একত্রিত করে এডিটিং করে ছেড়ে দেবো। তো সেখানে এটা বাসি কি টাটকা এর মানেটা কি? মানে এর আগে আপনারা কেউ দেখেছিলেন ওই ভিডিওটা? তাহলে নয় বাসি বলতে পারতেন যে একবার দেখেছি তারপরে আবার দিয়েছে, তাহলে বাসি ভিডিও। কি জানি আপনারা কোন সেন্সে বাসি বলছেন আমি বুঝতে পারছি না। যাই হোক, এই টিনা যে কথাটা টাইটেলের মধ্যে দিয়েছে সেটা কিন্তু একদম উপযুক্ত কথা, কারণ আমাদের সমাজে এরকমই হয়। ধরো কারোর নামে একটা ধাব্বা লেগেছে, হুম, কারোর নামে একটা নিন্দা মন্দ আমরা শুনেছি, তখনই আমরা অন্যদেরকে বলি ওর সাথে আর মিশবি না, ওর সঙ্গে কথা বলবি না, তাহলে তোকেও ওরকমই ভাববে, কারণ তুই ওর সাথে মিশিস তাই জন্যে। তো এখানেও সেম জিনিসটা ইউটিউবের প্ল্যাটফর্মে দেখছি, যেহেতু টিনার সাথে অনেকেই একমত হয়েছে, অনেক ভিউয়ার্স তাকে অ্যাপ্রিসিয়েট করে, অনেক ভিউয়ার্স তাকে সাপোর্ট করে এবং কিছু ক্রিয়েটারও তাকে সাপোর্ট করে, তাই জন্য তাদের নামে নোংরা নোংরা কথা, অকথ্য কথা লোকে বলে চলেছে। তবে একটা কথা আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলবো, যারা যারা টিনাকে সাপোর্ট করে ভিডিও করছেন, দেখো লোক অনেক কথা বলবে, সমস্ত কথা তো আর গায়ে মাখলে হয় না। তো যদি তোমাদের মনে হয়, তোমাদের মন মানসিকতা সাপোর্ট করে যে না টিনার পাশেই দাঁড়াবো এবং টিনা যেটা করেছে সেটা অন্যায় করেনি, ভুল হয়েছে ওর দ্বারা, পাপ বলে কিছু জিনিস নয়, ভুল হয়েছে ওর দ্বারা, এবং সেই ভুল শুধরে নিয়ে নতুন করে শুরু করা যেত, কিন্তু সেই সুযোগটা বেচু ওকে দেয়নি। তো সেক্ষেত্রে টিনার পাপ পুণ্য বিচার করার আমরা কেউ নেই, ওটার জন্য উপর মানে উপরওয়ালা রয়েছেন, তিনি পাপ পুণ্য বিচার করবেন। টিনা যদি পাপ অন্যায় করে থাকে, যার কাছে করেছে, তো সেই জায়গা থেকে উপযুক্ত শাস্তি নিশ্চয়ই সে পাবে। আমার মনে হয় যদি কোনো জায়গা থেকে কেউ ডিপ্রাইভ হয়ে থাকে, সেটা হচ্ছে টিনার বাচ্চাটা এতদিন ধরে সাফার করছে, তো সেক্ষেত্রে একটা কৈফিয়ত দেওয়ার ব্যাপার থাকে। আদারওয়াইজ আর কারোর কাছে মনে হয় না খুব একটা কৈফিয়ত দেওয়ার ব্যাপার আছে। এবার এক একজনের মত এক এক রকম হতে পারে, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। তো যেটাই বলছিলাম সেটা হচ্ছে যে আলটিমেটলি দিনের শেষে ব্যাপারটা এরকম দাঁড়ালো যে টিনাকে এক ঘরে করে দাও, টিনার কিছুই দেখো না, টিনার ভিডিও দেখো না, টিনার ভিডিও অলরেডি ডাউন হতে শুরু করেছে, তাই জন্য নতুন নতুন টাইটেল দিয়ে সে ছক কষছে এবং বলা হচ্ছে যে অলরেডি টিনার ফ্ল্যাট দেখা হয়ে গেছে এবং সেখানে সমস্ত মাল ট্রান্সফার করা হচ্ছে এবং সেই জন্য তার ভিডিও দিতে দেরি বা বেলা হয়ে যাচ্ছে। মানে প্রতিদিন যে ভিডিওটা দেরি হচ্ছে তার কারণ হচ্ছে প্রতিদিন সে মালপত্র নিয়ে দাদা টোটোয় করে সেখানে রেখে আসছে নতুন ফ্ল্যাটে, তো তার জন্য তার ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে। সেইখানে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে তারপরেই এরা ফ্ল্যাটে যাবে, তার আগে যাবে না, কারণ ফ্ল্যাটটা ও চেঞ্জ করছে। যাই হোক, কে কোথা থেকে কী খবর পাচ্ছে আমি জানি না, তাতে কতটা সত্যতা আছে তাও আমি জানি না। তবে এটুকু বলতে পারি যে যদি সত্যি টিনার মনে হয় যে ওই পয়সায় ওর থেকে রিজনেবল পয়সায় বা ওই পয়সা আরও ভালো বেটার অপরচুনিটি পাবে, তাহলে সেখানে যাবে, অসুবিধে কী আছে? ফ্ল্যাট পাল্টানোটা তো কোনো বড় ব্যাপার নয়। আর সে এখনও সেই লেভেলের বসতি ওখানে গড়িয়ে উঠতে পারেনি, হতে পারে গরমের জন্য, হতে পারে তোমার হচ্ছে ড্যাম্পের জন্য, যার জন্য হোক। এখন যদি ও দেখে ওর থেকে বেটার জায়গা পেয়েছে এবং সেখানে অন্য কোনো ঝামেলা নেই, তাহলে সেখানে গিয়ে থাকবে। প্রথম বেলায় দেখতে হয়তো একটু কষ্ট হচ্ছে, প্রবলেম হয়েছে, তারপরে দ্বিতীয় বেলা যদি দেখছে যে না ওখানে থাকতে ওর অসুবিধা হচ্ছে, তাহলে ও যেখানে সেফ অ্যান্ড সিকিওর থাকবে এরকমই জোনও খুঁজবে। তো এটাতে অস্বাভাবিক তো কিছু নেই, অস্বাভাবিক কিছু নেই। আর যেই ফ্ল্যাটটা নাকি খুঁজেছে সেই ফ্ল্যাটটা নাকি বসিরহাটেই, তাহলে কিসের অসুবিধা? যদি জানতাম বসিরহাট ছেড়ে অন্য কোথাও খুঁজেছে তাহলেও মানতাম যে গা ঢাকা দিয়েছে পালিয়েছে, কিন্তু যখন ও বসিরহাটেই আবার একটা ফ্ল্যাট নিচ্ছে, তার মানে এটা পুরো ক্লিয়ার যে ওই ফ্ল্যাটটাতে হয়তো ওর কমফোর্ট জোনটা সেই লেভেলে লাগছে না, যেই কমফোর্ট জোনটা অন্য জায়গায় ওই একই টাকায় ও পেতে পারে, that's why say change করছে, অসুবিধাটা কোথায়? যাই হোক, অনেক স্পাই অনেক লোকের লাগানো আছে এবং প্রচুর প্রচুর খবর মানুষ কালেক্ট করছে এবং আমাদেরকে দিচ্ছে, তার মানে বলে উপায় নেই। প্রচুর প্রচুর খবর কালেকশান হচ্ছে আর বেশ ভালো ভালো ওয়াইটিতে গল্প চারিদিকে লোকে ছড়িয়ে বেড়াচ্ছে। আমাদের দেখতে হবে এইসব গল্পগুলো আর মনে মনে হাসতে হবে যে আদৌ কি সত্যি এগুলো। তো যাই হোক, আমার বক্তব্য বাসি দিক, টাটকা দিক, যাই দিক, যেই ভিডিও আপনারা টিনার চ্যানেলে দেখেননি, এরকম ভিডিও যদি টিনা আপলোড করে তাহলে সেটা আর বাসি ভিডিও থাকে না। এইবার যারা বলছেন আগে থাকতে বলে দেওয়া উচিত, তাদের আমি বলবো আমি কি কন্টেন্ট করে রেখেছি, সেই কন্টেন্ট কবে ছাড়বো, কাকে বলবো, সেটা তো আপনি ঠিক করে দেবেন না, সেটা তো আমি ঠিক করব। তো সেটা সে করেছে। আপনার পোষালে আপনি দেখবেন, না পোষালে না দেখবেন। আপনার যদি মনে হয় বাসি দিচ্ছে, টাটকা নয়, ভালো নয়, খারাপ, নোংরা, ওই মেয়েকে সহ্য করা যায় না, ওই মেয়েকে ভিউজ দেওয়া উচিত না, তাহলে প্লিজ কমেন্টও করবেন না আর ভিডিও দেখবেন না। আর যদি মনে করে সমস্ত কিছু রুটতে গিয়ে ওর ব্লগিং আমার ভালো লাগে বা ওকে আমার ভালো লাগে তার জন্য আমি ভিডিও দেখি, তাহলে it's okay. এই তো ব্যাপার, দুটো ফান্ডা। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে দেখবেন। টাটা।